আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে খুব সুন্দর সুন্দর পার্টি ড্রেস দেখাবো। কটনের ভিতরে থাকবে, জর্জেট আছে, তারপর হচ্ছে রাজস্থানি বুটিক্স আছে। এগুলো সব ব্র্যান্ড কোয়ালিটি পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতেই দেখাবো কাশ্মীরি। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, কাশ্মীরি কাজের ভিতরে পাবেন। সাইড থেকে হাতার কাপড়, এটা প্যান্ট এবং হচ্ছে ইনার কাপড় আছে। ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, অল ওভার কাজ করা। প্রাইস কত এটার?
এটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে জাম কালার। বডি হবে আটত্রিশ থেকে,
বডি আপু এটা ফ্রি সাইজ।
আচ্ছা মানে এটা হচ্ছে সর্বোচ্চ ছিচল্লিশ বডি পর্যন্ত বানাতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ
এটা একটা কালার, প্রাইস থাকবে ছয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ছয়শো পঞ্চাশ করে। এটা একটা কালার।
ঠিক আছে,
আচ্ছা অনলি ছয়শো করে পেয়ে যাচ্ছেন। এগুলো fixed price, retail price, wholesale নিলে দামটা কিন্তু আরো কমে যাবে।
হোলসেল নিলে আপু প্রাইসটা আরো কমবে, মাত্র ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের ফ্যাব্রিক আছে, সর্বোচ্চ ছিচল্লিশ আটচল্লিশ বানাতে পারবেন, ঠিক আছে। এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন। এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালারই কিন্তু আজকে চমৎকার থাকবে। এটা হচ্ছে white colour, price same ছয়শো টাকা।
price মাত্র ছয়শো টাকা,
ভিউয়ার্স এখন দেখাবো রাজস্থানি বুটিক্স। এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, হাতায় টার্সেল করা। এটা হচ্ছে প্যানেলটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, আর ওড়নাটা কিন্তু জর্জেটের ভিতরে পাবেন, বিশাল বড় একটা ওড়না। প্রাইস কত এটার?
মাত্র এগারোশো টাকা,
এগারোশো টাকা। এগুলো কিন্তু একদম অনলাইন ভাইরাল কালেকশন, সব জায়গায় তেরোশো পঞ্চাশ সেল হচ্ছে, বাট ভাইয়া দিচ্ছে অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা আপু, একদম ডিসকাউন্ট প্রাইস। পাইকারি নিলে প্রাইসটা আরো কমবে।
আচ্ছা পাইকারি নিলে কিন্তু প্রাইসটা আরও কমবে। এগুলোর বডি কত আছে?
বডি হচ্ছে আপু ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
মাত্র থাকবে এগারোশো,
এগারোশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, একদম রাজস্থানি বুটিক্সের ভিতরে ফুললি গর্জাস। প্যান্টটা হবে কটন। দেন এটা হচ্ছে ওড়নাটা, ওটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন। প্রাইস কত?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা অনলি। কালার আছে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ কালার কন্ট্রাস্ট। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম
প্রাইস সেম থাকবে আপু, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু রিবন কাজ করা, এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা কিন্তু ফ্লোরাল একটা প্রিন্টের ভিতরে পাচ্ছেন। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে। দেন এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে ভিউয়ার্স এটা দেখেন, এটা সিল্কের ভিতরে, এটা কিন্তু দুবাই সিল্কের ভিতরে পাবেন, ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হবে বাটার সিল্ক। দেন এইটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সিল্কের ভিতরে, এগুলো সবই দুবাই সিল্কের ভিতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটাও কিন্তু সিল্কের ভিতরেই পাবেন, ঠিক আছে। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু আরও অফার, মানে অফারের উপরে অফারে থাকবে এটা। এটা প্যান্টটা বাটার সিল্ক, দেন ওড়নাটা হবে দুবাই সিল্কের ভিতরে, খুব সুন্দর। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায় থ্রি পিস। এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করে, নিচে প্যানেল দেওয়া আছে, খুব চমৎকার এটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হবে সিল্কের, বাটার সিল্কের ভিতরে প্যানেল দেয়া। ওনাটা দেখেন খুব সুন্দর এবং বিশাল বড়। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। কালার আছে তিনটা।
তিনটা কালার।
আচ্ছা, বডি কত এগুলো?
বডি হচ্ছে আপু ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এগুলো খুচরা মূল্য আটশো পঞ্চাশ, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কমবে।
ভিডিও থেকে যে কোনো আট পিস নিলে পাইকারি দিব।
আচ্ছা, আর যারা হচ্ছে ঢাকার ভিতরে নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঠিক আছে?
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, টার্সেল করা, দুবাই সিল্কের ভিতরে একদম premium quality Russian cut palazzo পাবেন। এইটা হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, একদম লুটপাট অফারে পাবেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটা আমরা এই কাজের ভিতরে পাচ্ছেন। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করা, একদম আনারকলি। এগুলো ক্যাটালগ ডিজাইন, সম্পূর্ণ অনলাইন ভাইরাল। নামি দামি পেজের ড্রেস চাইলে অবশ্যই ভিজিট করতে হবে ওমেন্স ক্লোথিং স্টোর, ঠিক আছে? এটা হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
কালার একটাই আছে।
কালার একটাই।
আচ্ছা, আপাতত একটাই কালার স্টকে আছে, ঠিক আছে? এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা গ্রাউন্ডের ভিতরে, এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক, ভিতরে ইনার সেট করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাবেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, পিওর। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার আছে টোটাল তিনটা। এটা একটা কালার, এটা হবে ব্ল্যাক কালার।
তিনটা কালার।
সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু ভীষণ সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দা নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে।
প্রাইস সেম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ এখানে লেস ওয়ার্ক করা, এটা লিলেন কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে ঘাড়াটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর জামদানি কটন। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার আছে টোটাল তিনটা।
তিনটা কালার টোটাল। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, টোটাল তিনটা কালার, সাইজ হবে আটত্রিশ থেকে, আচ্ছা ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, এগুলো কিন্তু খুচরা মূল্য ছয়শো ছয়শো টাকা। যারা হচ্ছে হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরো কমবে। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে খুব সুন্দর একটা আনারকলি ভিউয়ার্স। এগুলো একদম লুটপাট অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান। আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য খুব স্পেশাল, ঠিক আছে?
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, লিলেন কটনের ভিতরে জবা প্রিন্ট করা। এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, দেন এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে, একদম ক্যাটালগ ডিজাইন। প্যান্ট হবে বাটার সিল্ক, আর এটা ওনাটা কটন। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা আপু।
সাতশো টাকা। কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা, এটা সিল্কের ভিতরে দেখাচ্ছে, স্টোনের কাজ করা, এটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা মাত্র, একদম অফার প্রাইস, ঠিক আছে?
একদম রেডিমেড জামা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা দেখেন, এটা কিন্তু মিরর কাজ করা, টার্সেল দেওয়া, প্যান্ট হবে স্যান্টন সিল্কের ভিতরে, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।